কোবরা
ট্যাপ টেনিসের ভিতরে সবচেয়ে সেরা bat হচ্ছে কোবরা। স্টক অনেক ভালো, normal tape tennis bat ball, ঠিক আছে। পাঞ্চগুলো দেখেন বলের, আর ডানলপ বল হলে তো অনেক পাঞ্চ হবে।
স্ট্রোক অনেক হবে। হ্যাঁ,
তিনটা কালার আসছে।
এটার প্রাইস কিরকম?
হচ্ছে অফিসিয়ালি প্রাইস দেওয়া হচ্ছে 7000 টাকা। ড্রাগনে আপনি শেপটা দেখেন, অনেক সুন্দর শেপ, অনেক সুন্দর।
স্টিকারটা অনেক সুন্দর।
ব্যাক সাইডটা দেখাই দিই আপনাকে।
ঠিক আছে,
ড্রাগনের প্রাইস দেওয়া হচ্ছে ভাই 5000 টাকা। এই ব্যাটগুলা এটা প্রাইস হচ্ছে অনলি অফিসিয়াল প্রাইস 3500 টাকা, ঠিক আছে।
3500।
3500 টাকা হলে mks এর প্লাটিনিয়াম bat টা আমাদের সব থেকে নিতে পারবেন। জাহিদ ভাই, টিএম হচ্ছে আমাদের কাছে চারটা কালার আছে, ঠিক আছে। ঠিক আছে, ব্যাক সাইডটা আপনাকে দেখা দিয়ে দেখেন, দেখেন একবার প্লে এডিশনটা
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি। ওকে ওকে, এত কার্ভ।
এত কার্ভ, একবার প্লে এডিশনটা শুক্কুর যে bat টা দিয়ে খেলে, ঠিক আছে, সেম প্লে এডিশন bat টা এটা হচ্ছে ওই bat টা সেঞ্চুরি স্পোর্টসের একবারে অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যাদের লাগবে শপে এসে নিতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, নক করলে আমরা যে প্রাইস জানায় দিতে পারবো। ডায়মন্ড সবার প্রথম থেকে যে bat টা চলতেছে মার্কেটে হিট কালেকশন, এটা হচ্ছে ডায়মন্ড bat.
হুম হুম
কাজটা দেখেন আপনি, দেখলেই বুঝবেন অনেক বেস্ট কোয়ালিটি করছে, বুঝছেন ভাই।
মানে এত চাহিদা। ঠিক আছে, এই জিনিসটা একদম ডিফারেন্ট করছে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, একবার ডিফারেন্ট করছে। ডায়মন্ড bat টা এটা প্রাইস হচ্ছে 4500 টাকা।